চল গাড়ির সাথে আসছি দেখি। চল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। হুম দিদি দিদি কি হয়েছে? দেখো না, মিলির কাল থেকে জ্বর হয়েছে, সর্দি কাশি আরো অনেক কিছু হয়েছে। হয় তাহলে তুই আমাকে কেন রাত্রেবেলা ডাকিনি? হুম, আমি তো ঘুমাচ্ছিলাম। দিদি দিদি তুমি তো সারাদিন কাজ করেছিলে, একটু বিশ্রাম নিচ্ছিলে, তাই আমি তোমাকে ডাকিনি। ও তাই ডাকিনি? ও চল, কোথায় মিলি দেখি। এই তো দিদি, তোর কি হচ্ছে? দিদি দিদি দেখো না, আমার কালকে রাতে থেকে সর্দি জ্বর, আমার কাশি হচ্ছে। হ্যাঁ রে, তোর সর্দি কাশি হয়েছে। এই বিউটি, তুই কালকে মিলিকে ওষুধ খাইয়েছিস? না দিদি, ওষুধ তো ঘরে ছিল না। ও কি বলিস রে, ওষুধ ঘরে ছিল না? দাঁড়া, এক্ষুনি তো ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। হ্যাঁ রে, হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি কর। আমার ফোনটা কই? অ্যাম্বুলেন্সকে তো ফোন করতে হবে। আমার ফোনটা কই গেল? এই তো পেয়ে গেছি ফোনটা। তারা অ্যাম্বুলেন্সকে ফোন করি। হ্যালো অ্যাম্বুলেন্স, আমার একটা বোনের সর্দি কাশি আরো অনেক কিছু হয়েছে, তুমি তাড়াতাড়ি আসো। ঠিক আছে আসছি, তাড়াতাড়ি আসছে, দাঁড়া। চল মিলি, অ্যাম্বুলেন্স চলে এসেছে। হুম চল তাড়াতাড়ি চল, অ্যাম্বুলেন্স আসছে। চল বাইকে উঠিয়ে নি। চল গাড়ির সাথে আসছি। চল মিলি। দিদি চলে এসেছি, চলো ভেতরে। ডাক্তারবাবু ডাক্তারবাবু দেখো না, আমার বোনের কাল থেকে রাতে সর্দি জ্বর আরো অনেক কিছু হয়েছে, দেখো না।
কি হয়েছে বলো? হ্যাঁ, সর্দি জ্বর হয়েছে বোনের, কই দেখি।
হুম, এই তো।
আচ্ছা ঠিক আছে, ওইখানে আগে শুয়ে শুইয়ে দাও, ওইখানে বেডেতে শুইয়ে দাও। হ্যাঁ, তারপরে আমি দেখছি কি হয়েছে। আর কি কি হচ্ছে? সর্দি জ্বর আর কি কাশি টাশি হচ্ছে নাকি?
জ্বর, কাশি, মাথা যন্ত্রণা রাত থেকে হচ্ছে, আবার ঘরে এ ওষুধই নেই,
ওহো, কাল রাত থেকে হচ্ছে, ওষুধও খাওয়াওনি তাই তো?
ঘরে নেই।
ওষুধ ঘরে নেই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চিন্তা করার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আচ্ছা আমি দেখছি বোনের কি হয়েছে দেখছি। আচ্ছা দেখি আগে জ্বরটা কেমন কি দেখি, থার্মোমিটারটা কই? হুম, জ্বর তো অনেক জ্বর, একশো তিন জ্বর, ভালোই জ্বর হয়েছে। আচ্ছা আচ্ছা, ও ওষুধ দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে, চিন্তার ব্যাপার নেই। আচ্ছা দেখি সর্দিটা দেখি, সর্দিটা আবার বুকে বসে গেছে কি দেখতে হবে, দেখি চেক করি। আচ্ছা তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম মিলি।
মিলি। আচ্ছা মিলি, তোমার কোথায় কষ্ট হচ্ছে বলো?
দেখো না ডাক্তারবাবু, আমার এখানটায় কষ্ট হচ্ছে।
এইখানটা কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা, না তেমন সর্দি বুকে বসে নেই, নর্মাল সর্দি হয়েছে, কাশি হচ্ছে, ঠিক আছে, ভয় পেও না মিলি, হ্যাঁ তুমি ভালো হয়ে যাবে। আচ্ছা একটা ইঞ্জেকশন দিলে ভালো হতো।
হ্যাঁ, ইঞ্জেকশন দিলে ভালো হতো।
হ্যাঁ, ভয় পায় না তো ইঞ্জেকশনে?
না, মিলি কোনো ইঞ্জেকশনে ভয় পায় না।
ভয় পায় না তো?
দিদি দিদি তুমি কি বলছো? আমি ইঞ্জেকশন নেবো না, ওষুধ খাবো।
মিলি তো ওষুধ খাবে বলছে, ইঞ্জেকশন তো নেবে না বলছে, কি করা যায় তাহলে?
করা যায়।
এখানে ইঞ্জেকশনে ওষুধ নিয়ে রেডি হয়ে আছি, কি করবো তাহলে? ইঞ্জেকশনটা দেবো?
মিলি তুই নিয়েই নে না, তোর তো সর্দি কাশি মাথার যন্ত্রণা জ্বর ওইগুলো তো হয়েছে, নিয়ে নে। ডাক্তারবাবু তুমি ওকে দিয়ে দাও।
ইঞ্জেকশন দিয়ে দেবো নাকি ওষুধই দিয়ে দেবো?
হুম,
ওষুধ খেলেও ভালো হয়ে যাবে।
দাও তাহলে ওষুধই দাও।
হ্যাঁ ও তো ভয় পাচ্ছে। মিলি ভয় পাচ্ছ?
হুম ডাক্তারবাবু, আমি ভয় পাচ্ছি খুব আমাকে ওষুধ দাও, আমি ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবো।
ও তো ওষুধ খাবে বলছে, তাহলে এক কাজ করি, ওষুধই দিই।
তাহলে
হ্যাঁ, ইঞ্জেকশন থাক, এইখানে ওষুধ আছে, এই ওষুধটা এই ওষুধটা একটা ওকে এখন খাইয়ে দেবে, এটা খেলে জ্বরটা কমে যাবে, এই ওষুধটা খেলে জ্বরটা কমে যাবে।
ওষুধ দাও। হুম
আর এই সিরাপটা দিচ্ছি, সিরাপটা এক ছিপি এখন খাইয়ে দাও, কাশিটা কমে যাবে। বুঝতে পেরেছো? এই সিরাপটা এখানে রাখা আছে, এটা এক ছিপি খাবে। হুম, কাশিটা কাশির জন্য, সিরাপটা কাশির জন্য, সিরাপটা কাশির জন্য।
হ্যাঁ, এটা কখন খাবে?
আর হ্যাঁ, ও কিছু খেয়েছে সকালে?
খাবে কখন?
মিলি কিছু খেয়েছে? খাওয়া দাওয়া করেছে তো?
হুম, খাবে।
তাহলে এখন এক ছিপি ওষুধটা খাইয়ে দাও, তাহলে কাশিটা কমে যাবে।
আরে ওই ওষুধটা কখন খাবে?
হ্যাঁ, আর তার একটু পরে এই ট্যাবলেটটা খাইয়ে দেবে, জ্বর কমে যাবে। ঠিক আছে?
রাত্রে খাবে না? রাত্রে
হ্যাঁ, রাত্রেও খাবে।
রাত্রে
হ্যাঁ, এখন একবার খাবে, রাত্রে একবার খাবে।
রাত্রে খেতে
হ্যাঁ, এখন একবার খেয়ে নেবে, আবার রাত্রে খাবে। বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে এখানে ওষুধটা রাখা আছে। চিন্তা নেই মিলি, তুমি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে ডাক্তার বাবু, আমি ওষুধ খেয়ে দেখবে ঠিক হয়ে যাব। ডাক্তারবাবু অসংখ্য ধন্যবাদ। হুম, ডাক্তারবাবু অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু আমরা আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না, ডাক্তারের তো কাজ এইটা, তাই না? সবাইকে সুস্থ করে দেওয়া, রোগীকে সুস্থ করা। ঠিক আছে, তাহলে সাবধানে যাও। হ্যাঁ, বাড়িতে গিয়ে ওষুধগুলো খাইয়ে দেবে। হুম।
তোমরা দেখতেই পেলে মিলির কত শরীর খারাপ। আমি এইমাত্র ডাক্তারখানা থেকে নিয়ে এলাম। জানো বন্ধুরা, ডাক্তার বাবু কত ওষুধ দিয়েছে বুঝেছো? আমি এখন মিলিকে ওষুধ খাওয়াবো। তাই বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। টাটা।